আল্লাহর বান্দা মাটি সরানো শেষ, বাঁশও সরায় ফেলছে, চাটি সরায় ফেলছে। পুলিশ অফিসার সবাই তাকে দেখে, ওই যে মূর্খ মানুষটাকে রাখা হয়েছিল গুরুস্থানে, মূর্খ মানুষটার শরীরের মধ্যে ফুল আর ফুল, লাশের উপর ফুল আর ফুল। অল্প কিছু সময়ের মধ্যে কিভাবে ফুল হয়ে গেল, ঘেরান আর ঘেরান। পুলিশ অফিসার বলল, দ্রুত কবরটাকে বন্ধ করে দাও, এটা নিশ্চিত একটা জান্নাতি মানুষ। পুলিশ অফিসার লাশটাকে রাখিয়া গুরুস্থানটাকে বন্ধ করিয়া চলে গেছে ঘরের মধ্যে। ঘরের মধ্যে গিয়া বলে, এই লাশের কে আছে, আত্মীয় স্বজন সন্তান আদি কে আছে? সবাই বলতে লাগলো, সন্তান তো কেউ নাই, শুধুমাত্র একটা মেয়ে আছে। কে আছে? মেয়ে। মেয়েটাকে ডাকা হইল, মা এদিকে আসো, তোমার বাবা এমন কি আমল করত, এমন কি কাজ করত, যেই কাজের কারণে আমার আল্লাহ তোমার বাবা মারা যাওয়ার সাথে সাথে তোমার বাবার কবরটা জান্নাত হয়ে গেছে। মেয়েটা বলতে লাগলো, স্যার আমরা হইলাম মূর্খ মানুষ, আমরা কিছুই জানি না, কেমনে চলতে হয় ফিরতে হয় কিছুই জানি না, কিন্তু আমার বাবা প্রতিটা দিন দিনের আলোতে চাষ করত, চাষাবাদ করত, সব কিছু করার পর সন্ধ্যাবেলা যখন আমার বাবা ঘরে আসতো, ওই যে পুকুর দেখা যায়, পুষ্কুনি দেখা যায়, ওই পুকুরে গিয়ে আমার বাবা হাত এই পর্যন্ত ধুইতেন, মাথা মুছতেন, পা ধুইতেন, মানে ওযু করতেন। বলতে পারে না, মূর্খ মানুষ তো বলতে পারে না। ওযু করতেন আমার বাবা। ওযু করিয়া এসে আমার বাবা ঘরের মধ্যে ওই যে তাকের উপর একটা বই দেখতে পান, বই, ওই বইটা নামাইয়া আমার বাবা মুখের মধ্যে চুমু খায়, বুকে লাগায়, আর চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে। পুলিশ অফিসার ওই যে তাকের উপর থেকে বইটা নামাইয়া বইয়ের উপর যে গিলাফ ছিল গিলাফটা সরায় ফেলছে। গিলাফটা সরায় থেকে, এটা তো সাধারণ কোনো বই নয়, এটা তো দেখি স্বয়ং আমার আল্লাহর কালাম। যেটা বলেন না সুবহানাল্লাহ। স্যার আমার বাবা এই যে বইটা খুলে প্রত্যেকটা লাইনের মধ্যে আঙ্গুল টানতেন, আঙ্গুল টানিয়া চোখের পানি ঝরায় ঝরায় কান্না করতেন আর বলতেন, আল্লাহ মূর্খ বানাইছো, কি বলছো তোমার কালামের মধ্যে আজকে জানি না। আজকে এমন মূর্খ হয়েছে রে মালিক, তুমি এই কালামুল্লাহর মধ্যে বান্দাদেরকে কি জানাইছো আজকে বলতেও পারি না। এই বলিয়া আমার বাবা চোখের পানি সারিয়া সারিয়া কান্না করতে লাগলো। পুলিশ অফিসার বলতে লাগলো, আল্লাহর কালামকে মোহাব্বত করার কারণে, আল্লাহর কালাম পড়তেও জানে না, আল্লাহর কালামে কি বলা হয়েছে তাও জানে না, শুধুমাত্র আল্লাহর কালামকে মহাব্বত করে ভালোবাসে। তাহলে যদি আমার আল্লাহ এই মানুষটাকে জান্নাত দিতে পারে, কেউ যদি কালামুল্লাহর হাফেজ হয়, আলেম হয়, তাকে তো আমার আল্লাহ আরো আগেই জান্নাত দিয়া দিবে। ঠিক কিনা? একটা ঘটনা বলেই ইনশাল্লাহ আমার বয়ান ইতি টানব। আল্লাহর একজন খাস ওলি, যার নাম হলো আসজাদ মাদানী। নাম কি? আসজাদ মাদানী। একটু জোরে বলেন, নামটা কি? আসজাদ মাদানী। এই আসজাদ মাদানী তিনি একবার ঢাকার ইত্তেফাকুল উলামা যেই সংগঠনের সভাপতি হইলেন আপনাদের এই অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা লুকমান সাদি সাহেব দামাত বারাকাতুহুম, তিনি সেই সংগঠনের এই সভাপতি। ওই মাহফিলে এসে তিনি ওয়াজের সময় একটা ঘটনা বলছিলেন। ঘটনা শুনতে রাজি আছেন তো? ঘটনা বলছিলেন ভারতের একটা ঘটনা। ভারতের মধ্যে একটা গ্রামের নাম মূর্খপাড়া গ্রাম। কি গ্রাম? মানে প্রথম নাম শুনছেন নাকি? মূর্খপাড়া গ্রাম। এই গ্রামের মধ্যে যারাই থাকে সবাই হইল মনে করেন মূর্খ, কিছু বুঝে না, কোন সময় কোনটা করা লাগবে, কোন সময় কি বলা লাগবে কিছুই জানে না। তো এই গ্রামের মধ্যে একদিন এক আল্লাহর বান্দা মারা গেছে। এখন তাকে কিভাবে জানাজা দিবে, কিভাবে গোসল করাবে, কিভাবে দাফন কাফন করবে, এগুলো কিছুই জানে না, কেউ জানে না। সারাটা রাত পার হয়ে গেছে, দিনের আলোতে এই লোকটাকে নিয়ে সবাই চলে গেছে মেইন রোডের মধ্যে, হাইওয়ে রোডের মধ্যে অপেক্ষায় আছে, দেখি কাউকে পাওয়া যায় কি না যার মাধ্যমে আজকে আমার বাবার জানাজাটা দিব। সবাই নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর দেখে যে না, কেউ এরকম পাইতেছে না, যারাই আসতেছে সবাই শার্ট প্যান্ট টাই পরা চলে যাইতেছে। হঠাৎ করে দেখতেছে দূর থেকে দেখা যায় এক আল্লাহর বান্দা সাইকেলে চড়ে আসতেছে, মুখে সুন্নতি দাড়ি, মাথার মধ্যে একটা টুপি আছে, আর শরীরে স্বাভাবিক জামা কাপড় পরা।
সবাই আসলো, সবাই ওই জায়গায় বসে আছে, দাঁড়ায় আছে, কেউ বসে কেউ দাঁড়ায়া। ওই আল্লাহর বান্দা সাইকেল দূর থেকেই সাইকেল থেকে নেমে গেছে, দেখছে লাশ রাখা আছে মাটির উপরে। তখন সে কাছাকাছি চলে আসছে। আসার পর ওই মাইয়ের যে লাশ, তার আত্মীয় স্বজন বলল যে বাবা দেখো, আমরা সবাই মূর্খ, আমরা কিছুই জানি না, আমাদের এই যে লোকটা মারা গেছে তাকে যে কিভাবে দাফন করব, কিভাবে জানাজা পড়াবো, কিভাবে শেষ বিদায়টা দিব, এটা আমরা জানি না, এমন মূর্খ আমরা। তো চাইতেছি তুমি যদি আমাদের এই আত্মীয়কে একটু জানাজাটা পড়ায় দিতা তাহলে তোমার কাছে আমরা কৃতজ্ঞ থাকতাম। ঘটনা বুঝতেছেন? বুঝতে পারতেছেন? আচ্ছা ঠিক আছে। তো বলছে আচ্ছা ঠিক আছে, আপনার দ্রুত দাঁড়ান, আমার অফিসের টাইম হয়ে গেছে। সবাই দ্রুত কাতারবন্দি হয়ে দাঁড়ান। সবাই সুন্দর করে দ্রুত কাতারবন্দি হয়ে দাঁড়ানোর পর জানাজা শেষ। জানাজা শেষ হয়ে যাওয়ার পর সবাই আবার ধরছে যে বাবা দেখো এখন তো কবর দিমু, কবর কি শোয়ায় দিমু না বসায় দিমু, কিভাবে দিমু, উপর করে দিমু নাকি কাইত করে দিমু, কিছুই জানি না। বাবা আরেকটু যদি সময় দিতা তাহলে একটু ভালো হইতো, একটু দাফনটা দিয়া যাও। আচ্ছা ঠিক আছে। সবার কাকুতি মিনুতে জোর করার পর রাজি হইল। কবরে রাখছে, কবরে রেখে সুন্দর করে যে যার সালাম দিয়ে কুশল বিনিময় করে সে আল্লাহ বান্দা তার অফিসের দিকে রওনা, আর সবাই যার যার ঘরের দিকে চলে গেছে। সেই পুলিশ অফিসার সে অফিসের কাছে গিয়া দেখে যে আল্লাহ, আমার যে আইডি কার্ড ছিল, আমার যে প্রয়োজনীয় কাগজপত্র, এগুলো দেখে কিছুই নাই, এখন কি করা যায়, কোথায় হারায় গেল। সে তার সাইকেল নিয়ে আবার সেই পিছনের গন্তব্যের পথ দিয়ে হাঁটা শুরু করছে, কোথায় পাওয়া যায় কিনা। হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, এক পর্যায়ে গুরুস্থানের পাশে এসে ভাবতে লাগলো যে না, রাস্তায়, এই পুরা রাস্তায় যেহেতু পাইলাম না, তাহলে নিশ্চিত আমি যখন লাশকে মাইয়েতকে গুরুস্থানে রাখতে গেছি তখন হয়তোবা আমার পকেট থেকে কাগজপত্রগুলো পড়ে গেছে, হয়তোবা কি কাগজপত্রগুলো পড়ে গেছে। তখন সে তার এই মাইয়েত যাকে মাত্র দাফন করলো তার কাছে গেছে, তার কাছে গিয়া বলতে লাগলো যে দেখো, তোমরা তো বলছিলা জানাজা পড়ায় দিতে, দাফন করায় দিতে, সবই করে দিলাম, এখন আমি পড়ে গেছি বিপদে। বিপদটা হইল আমি যখন তোমাদের মাইয়েতকে কবরে রাখছি তখন আমার মনের অজান্তেই পকেট থেকে আমার প্রয়োজনীয় কাগজপত্রগুলো পড়ে গেছে। যদি তোমরা আমাকে একটু সহযোগিতা করতা, কবরের মাটি যদি একটু সরাইতে পারতাম তাহলে আমার জন্য ভালো হইতো, আমি একটু পাইতাম। কথাটা কে বলতেছে বলেন তো?
পুলিশ অফিসার কে বলতেছে? Police officer. তো সবাই বলল, আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি আমাদের জন্য অনেক কষ্ট করছো আর একটা জিনিস আবদার করছো, যাও ঠিক আছে মানলাম, চলো যাই। গেল গোরস্থানে, গোরস্থানে গিয়া মাটি সরাইতেছে। আল্লাহর বান্দা মাটি সরানো শেষ, বাঁশও সরায় ফেলছে, চাটি সরায় ফেলছে। পুলিশ অফিসার সবাই তাকে দেখে, ওই যে মূর্খ মানুষটাকে রাখা হয়েছিল গোরস্থানে, মূর্খ মানুষটার শরীরের মধ্যে ফুল আর ফুল, লাশের উপর ফুল আর ফুল। অল্প কিছু সময়ের মধ্যে কিভাবে ফুল হয়ে গেল, ঘেরান আর ঘেরান। পুলিশ অফিসার বলল, দ্রুত কবরটাকে বন্ধ করে দাও, এটা নিশ্চিত একটা জান্নাতি মানুষ। পুলিশ অফিসার লাশটাকে রাখিয়া গুরুস্থানটাকে বন্ধ করিয়া চলে গেছে ঘরের মধ্যে। ঘরের মধ্যে গিয়া বলে, এই লাশের কে আছে, আত্মীয় স্বজন সন্তান আদি কে আছে? সবাই বলতে লাগলো, সন্তান তো কেউ নাই, শুধুমাত্র একটা মেয়ে আছে। কে আছে? মেয়ে। মেয়েটাকে ডাকা হইল, মা এদিকে আসো, তোমার বাবা এমন কি আমল করত, এমন কি কাজ করত, যেই কাজের কারণে আমার আল্লাহ তোমার বাবা মারা যাওয়ার সাথে সাথে তোমার বাবার কবরটা জান্নাত হয়ে গেছে। মেয়েটা বলতে লাগলো, স্যার আমরা হইলাম মূর্খ মানুষ, আমরা কিছুই জানি না, কেমনে চলতে হয় ফিরতে হয় কিছুই জানি না, কিন্তু আমার বাবা প্রতিটা দিন দিনের আলোতে চাষ করত, চাষাবাদ করত, সব কিছু করার পর সন্ধ্যাবেলা যখন আমার বাবা ঘরে আসতো, ওই যে পুকুর দেখা যায়, পুষ্কুনি দেখা যায়, ওই পুকুরে গিয়ে আমার বাবা হাত এই পর্যন্ত ধুইতেন, মাথা মুছতেন, পা ধুইতেন, মানে ওযু করতেন। বলতে পারে না, মূর্খ মানুষ তো বলতে পারে না। ওযু করতেন আমার বাবা। ওযু করিয়া এসে আমার বাবা ঘরের মধ্যে ওই যে তাকের উপর একটা বই দেখতে পান, বই, ওই বইটা নামাইয়া আমার বাবা মুখের মধ্যে চুমু খায়, বুকে লাগায়, আর চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে। পুলিশ অফিসার ওই যে তাকের উপর থেকে বইটা নামাইয়া বইয়ের উপর যে গিলাফ ছিল গিলাফটা সরায় ফেলছে। গিলাফটা সরায় থেকে, এটা তো সাধারণ কোনো বই নয়, এটা তো দেখি স্বয়ং আমার আল্লাহর কালাম। যেটা বলেন না সুবহানাল্লাহ। স্যার আমার বাবা এই যে বইটা খুলে প্রত্যেকটা লাইনের মধ্যে আঙ্গুল টানতেন, আঙ্গুল টানিয়া চোখের পানি ঝরায় ঝরায় কান্না করতেন আর বলতেন, আল্লাহ মূর্খ বানাইছো, কি বলছো তোমার কালামের মধ্যে আজকে জানি না। আজকে এমন মূর্খ হয়েছে রে মালিক, তুমি এই কালামুল্লাহর মধ্যে বান্দাদেরকে কি জানাইছো আজকে বলতেও পারি না। এই বলিয়া আমার বাবা চোখের পানি সারিয়া সারিয়া কান্না করতে লাগলো। পুলিশ অফিসার বলতে লাগলো, আল্লাহর কালামকে মোহাব্বত করার কারণে, আল্লাহর কালাম পড়তেও জানে না, আল্লাহর কালামে কি বলা হয়েছে তাও জানে না, শুধুমাত্র আল্লাহর কালামকে মহাব্বত করে ভালোবাসে। তাহলে যদি আমার আল্লাহ এই মানুষটাকে জান্নাত দিতে পারে, কেউ যদি কালামুল্লাহর হাফেজ হয়, আলেম হয়, তাকে তো আমার আল্লাহ আরো আগেই জান্নাত দিয়া দিবে। ঠিক কিনা বলেন? আমাদের মধ্যে অনেক মানুষ এমন আছেন, বয়স হয়ে গেছে, হাফেজ হতে পারেন নাই, আলেম হতে পারেন নাই, চাইছিলেন কিন্তু টাকার অভাবে পারেন নাই। আল্লাহ তাআলা সন্তান দিছেন, সন্তানটাকে মানুষ বানান, এই মাদ্রাসার মধ্যে দিয়া যান। মারা যাওয়ার পর আপনার সন্তান যেন আপনাকে ভুলিয়া না যায়, আপনার সন্তান যেন আপনার সাথে গাদ্দারি না করে। দুনিয়ার যত শিক্ষিত দেখছি, জেনারেল যত শিক্ষিত এই দুনিয়ার মধ্যে দেখতে পাই, এই দুনিয়ার মধ্যে যত এমবিবিএস প্রফেসর যত শিক্ষিত দেখতে পাই, দিন শেষে দেখি বাবা মারা যাওয়ার পর কবর দিতে দেরি হয়, সন্তান সম্পদকে বাগাবাগি করতে দেরি করে না। ঠিক নেই? পত্রিকার মধ্যে, অনলাইনের মধ্যে দেখবেন অনেক খবর পাওয়া যায়, সম্পদ ভাগাভাগি না হইলে বাবাকে পর্যন্ত দাফন করতেই দেয় না। ঠিক নেই? ঢাকার মধ্যে একবার এক জানাজার মধ্যে সন্তানের বাবা মারা গেছে, বাবার লাশটা দেখে এত কান্না করে না, বাবাকে গোসল করানো হয়েছে তাও এত কান্না করে না, বাবার জানাজার লাশ কাঁধে করিয়া জানাজার ময়দানে নিয়ে গেছে, তারপর এত কান্না করে না, কিন্তু জানাজার মধ্যে চিৎকার করে কান্না শুরু করে দিছে। জানাজা শেষ হওয়ার পর সবাই মিলে জিজ্ঞাসা করছে, হে আল্লাহর গোলাম, তোমার বাবা মারা গেছে এত কান্না করলা না, তোমার বাবার লাশটা দেখো এত কান্না করলা না, গোসল করানো হয়েছে তাও এত কান্না করলা না, কিন্তু তোমার বাবাকে জানাজা দেওয়ার সময় এত কান্না কেন করছো? জিজ্ঞাসা করছে আর কি। যুবকটা বলতে লাগলো, স্যার মানুষ দেখেন, আল্লাহর বান্দা বান্দারা দেখেন, আমার বাবা আমাদেরকে শিক্ষিত বানাইছে, আমার বাবা আমাদেরকে উন্নত মানের শিক্ষিত বানানোর জন্য বাহিরের রাষ্ট্রে পাঠাইছে, আমরা ভালো শিক্ষিত হয়ে আসছি।
আজকে আমার বাবা মারা গেছে, আমার বাবাকে শেষ বিদায় দেওয়ার জন্য ইমাম ভাড়া করে আনা লাগলো। আজকে আমরা এতই শিক্ষিত হইলাম, শেষ বিদায়টা পর্যন্ত আমাদের বাবাকে দিতে পারলাম না। এই জন্য আমার খুবই কষ্ট লাগতেছে। যখন ইমাম সাহেব এক একটার পর একটার পর একটা তাকবীর, চারটা তাকবীর দেয়, প্রত্যেকটা মানুষ দেখি বিড়বিড় বিড়বিড় করে কি পড়তেছে, মানুষ কি পড়ে আমি জানিও না, পড়তেও পারি না। বাবাকে আমি সুন্দর করে শেষ বিদায় দিতে পারলাম না। এরকম শেষ বিদায় কি চান? এরকম খারাপ অসম্মানজনক শেষ বিদায় কে কে চান দেখি তো? কেউ কি চান? কেউই চান না। এজন্য সব সময় চেষ্টা করা, মানুষ কি বলল, আমার জাতি কি বলল, আমার বন্ধু কি বলল, আমার পরিবারের মানুষ কি বলল, সেটা আমি দেখতে চাই না। আমি দেখতে চাই আমার আল্লাহ কোন পথে সন্তুষ্ট, আমার আল্লাহ কোন পথে রাজি, সেই পথে আমাকে আগাইতে হবে। নবীজির চাচা আবু তালেব যখন দুনিয়া থেকে চলে যায়, নবী বলছিলেন, চাচা আপনি আমার জন্য কত কষ্ট করছেন, কত ত্যাগ স্বীকার করছেন, আপনি শুধু মাথাটা নাড়ান, আমি বলতেছি মুসলমান হয়ে যান, আপনি শুধু মাথাটা নাড়াইবেন, কালেমা না পড়লেও চলবে। আমি কিয়ামতের দিন অন্তত পক্ষে আমার বাবার, আমি আল্লাহর কাছে গিয়া বলতে তো যে পারবো, আল্লাহ আমার চাচা চাইছিল মুসলমান হইতে, পারে নাই। তখন আবু তালেব কি বলছিল সবাই জানেন? আবু তালেব বলছিল, আমি যদি মুসলমান হয়ে যাই তাহলে আমাকে আমার জাতিরা বলবে, আমার মানুষেরা বলবে যে দেখো চাচার পাল্লায় পড়ে, ভাতিজার পাল্লায় পড়ে মুসলমান হয়ে গেছে, মানুষ এই কথাটা বলবে। আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন, জাতি কি বলবে, মানুষ কি বলবে, পরিবারের মানুষ কি বলবে, স্ত্রী কি বলবে? এটা কি মুসলমানের কথা নাকি ইহুদি বেদিন বেঈমান ও মুসলিমদের কথা বলেন তো? সুতরাং আজকে মাদ্রাসায় সন্তানকে ভর্তি করাইতে গেলে, আজকে সন্তানকে ইসলামের শিক্ষা শিক্ষিত করতে গেলে মানুষ কি বলবে, আমার পরিবার কি বলবে, আমার স্ত্রী কি বলবে, বন্ধু বান্ধব কি বলবে, এই যে একটা ধারণা, এই যে একটা চিন্তা ফিকির আজকে আমাদের মনের ভিতর, মাথার ভিতর ঢুকে গেছে, এটা কি একটা ভালো মানুষের চিন্তা ধারণা নাকি একটা বোকার চিন্তা ধারণা বলেন তো? বোকার চিন্তা ধারণা। এজন্য কে কি বলল, কে কি আমাকে বলতেছে, এগুলোর মধ্যে কোনো সময় একজন বিবেকবান মুসলমান কোনোদিন কর্ণপাত করতে পারে না। একজন বিবেকবান মুসলমান বালিশের মধ্যে লাগাই, মাথা লাগাইয়া চিন্তা করবে আমার কোন পথে শান্তি, আমার কোন পথে আরাম, কোন পথে গেলে আমার সন্তান আমার গায়ে হাত তুলবে না, কোন পথে গেলে আমার সন্তান আমাকে সম্মান করবে, কোন পথে গেলে আমার সন্তান মারা যাওয়ার পর আমার কবরের পাশে দাঁড়ায় জিয়ারত করবে, কোন সন্তান আমি মারা যাওয়ার পর আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। একজন বিবেকবান মুসলমান এই জিনিসটাই চিন্তা করবে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা সব সময় ত্যাগ স্বীকার করে নিজেদের সন্তানকে, নিজেদের ভাতিজা, অনেকের নাতি আছে, অনেকের ভাগিনা আছে, নবীর বাগানে ভর্তি করায় দেওয়ার জন্য, নবীর বাগানে সামিল করায় দেওয়ার জন্য। দেখতেই তো পারতেছেন অতি দ্রুত আল্লাহর এই বাগান, আল্লাহর বান্দার এই হাতে গড়া এই বাগানটা অতি দ্রুত কত সুন্দর একটা অবস্থানে চলে গেছে। হবিগঞ্জের মধ্যে আজকে আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা অবস্থানে আছে, বোর্ডের মধ্যে ভালো একটা শিক্ষায় আছে। আজকে যারা ভাবতেছেন স্কুলের মধ্যে ইংলিশ শেখানো হয়, অঙ্ক, ফার্সি, এগুলো ভালো ভালো বিদ্যা শিক্ষা দেওয়া হয়, আপনারাই তো আজকে দেখতে পারতেছেন সেই বিকাল থেকে নিয়ে কোনো শিক্ষার কি ঘাটতি এই মাদ্রাসার মধ্যে আছে? বলেন না, আছে নাকি? নাই। এছাড়া আরও সবচাইতে বড় জিনিস হইল আজকে আমরা এক একজন সম্পদের পাহাড় বানাইতেছি, সম্পদের পাহাড়, সম্পদের পাহাড়। দেখেন, সম্পদ আপনি জাকাত দিতেছেন না না দিতেছেন সেটা পরের বিষয়, বাদ দিলাম। আপনার মারা যাওয়ার পর আপনার সন্তান যদি আপনার সম্পদের জাকাত আদায় না করে, আপনার সন্তান যদি সম্পদের হক আদায় না করে, এর গুনাহ, এর শাস্তি আপনার কবরে পাওয়া লাগবে কি লাগবে না? বলেন, লাগবে কি লাগবে না? বর্ণনায় আসছে যে মানুষ যখন কবরে যাওয়ার পর হাসরের ময়দান উঠবে, জাহান্নামের দিকে যাবে, জাহান্নামে যাওয়ার সময় আল্লাহ তাআলা কাছে তখন সন্তান বলবে, আল্লাহ আমি তো চাইছিলাম আমার মাদ্রাসায় পড়তে, আমি তো চাইছিলাম হাফেজ হইতে, আলেম হইতে, আমার বাবার কারণে পারি নাই, আমার মায়ের কারণে পারি নাই, আল্লাহ আমি আমার যেই মার কারণে, আমি আমার যেই বাবার কারণে পারি নাই, আমি আমার সেই মা বাবার বুকের উপর পাড়া দিয়ে আজকে আমি জাহান্নামে যাইতে চাই। এরকম সন্তান কি এই দুনিয়ার মধ্যে রেখে যাইতে চান, যে সন্তান লক্ষ কোটি মানুষের সামনে আপনার বুকের সামনে পাড়া দিয়ে জাহান্নামে যাবে, এমন সন্তান কি দুনিয়া রেখে যাইতে চান? আজকে এই যত বৃদ্ধাশ্রম আছে, যত বৃদ্ধাশ্রম আছে, প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেন, অনলাইনের মধ্যে যত ভিডিও বাহির হয়, প্রত্যেকটা ভিডিও গিয়ে দেখেন, যারাই মা বাবার সাথে দুর্ব্যবহার করতেছে, মা বাবার গায়ে হাত তুলতেছে, একটা সন্তান, একটা সন্তান পাইবেন না মাদ্রাসায় পড়ুয়া আলেম, একটা সন্তান ইনশাল্লাহ পাইবেন না।
পাইছেন? একদিনও পাইছেন? বৃদ্ধাশ্রমে গিয়া খবর নিয়ে দেখেন, একটা মানুষের, একটা মা বাবা সন্তান যদি জিজ্ঞাসা করে তোমার ছেলে কি করে, বলবে আমার ছেলে বিদেশ থাকে। তোমার সন্তান কি করে, বলবে ডাক্তার হইছে। তোমার সন্তান কি করে, প্রফেসর হইছে। একটা মা বাবার, একজন মা বাবার সন্তান পাইবেন না যে তার সন্তান আলেম হইয়া মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে। একটা সন্তান পাইবেন না ইনশাআল্লাহ। কারণ প্রত্যেকটা ছাত্র যখন এই মাদ্রাসায় আসে, মাদ্রাসায় ভর্তি হয়, তখনই তাকে শিক্ষা দেওয়া হয়, তার মনের ভিতর ঢুকাই দেওয়া হয় যে বাবা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। খবরদার, মা বাবার সাথে দুর্ব্যবহার করিও না। একটা সন্তানকে মা বাবার প্রতি আদব আখলাক একটা মাদ্রাসার মধ্যে যতটুকু শিক্ষা দেওয়া হয়, এতটুকু শিক্ষা আর কোনো শিক্ষা ব্যবস্থা পাবেন না। ঠিক কিনা বলেন? একটা কাদা মাটিকে আপনি চাইলে সব কিছু বানাইতে পারবেন, কলসিও বানাইতে পারবেন, ইট যা কিছু মন চায় তাই বানাইতে পারবেন। কিন্তু যেই মাটিটা শক্ত হয়ে যায়, যেই মাটিটা মজবুত হয়ে যায়, সেই মাটিকে চাইলে কি অন্য কোনো জিনিস বানানো সম্ভব? বলেন সম্ভব? যেই মাটিটা ইট হয়ে গেছে সেই মাটিটাকে চাইলে কি কলসি বানাইতে পারবেন? পারবেন না। তো একটা সন্তান তার বয়স যখন 5 বছর, 7 বছর, 10 বছর থাকে, তখন তার মনটা, তার অন্তরটা কোমল থাকে, নরম থাকে। তাকে যেটাই শিক্ষা দিবেন সে সেটাই গ্রহণ করবে। কিন্তু তাকে যদি এই ছোট অবস্থায় তার মনটা যখন কোমল, তাকে যদি শিক্ষা দেন বেয়াদবি, তাকে যদি শিক্ষা দেন টেন্ডারবাজি, সে বড় হইয়া আপনার সাথেও করবে টেন্ডারবাজি। আর যদি আপনার সন্তানকে এই নরম একটা দিলের মধ্যে শিখিয়ে দেন যে বাবা যাই কিছু করো না কেন তোমার মা বাবার সাথে দুর্ব্যবহার করিও না, যা কিছুই করো না কেন, যত ব্যস্তই থাকো না কেন, মা বাবা যদি দুনিয়ার থেকে চলে যায় কবরের পাশে গিয়ে একটু দোয়া করিও, যেখানেই থাকো না কেন মা বাবার জন্য একটু দোয়া করিও। তার মনের ভিতর ঢুকে যাবে। বন্ধু বান্ধব যতই লোভ দেখাক, বন্ধু বান্ধব যতই খারাপ কথা বলুক, তারপরও দেখবেন আপনাকে ভুলবে না। আল্লাহর নবী বলেন, এই দুনিয়া থেকে মানুষ যাওয়ার পর যতগুলো সুরতে, যতগুলো পদ্ধতিতে তার আমল নামায় সওয়াব যাইতে থাকে, এর মধ্যে তিনটা মাধ্যমে সওয়াব যাইতে থাকে। কয়টা মাধ্যমে? একটু জোরে বলেন না, কয়টা মাধ্যমে? নবী বলেন তিনটা মাধ্যমে। মানুষ মারা যাওয়ার পর রুহের মধ্যে, রুহের আমল নামায় সওয়াব যাইতে থাকে তিনটা জিনিস। এর মধ্যে একটা জিনিস হইল নেককার সন্তান। কি সন্তান? তো জোরে বলেন না, কি সন্তান? এক নম্বর জিনিস হইল নেককার সন্তান।
নেককার সন্তানকে আপনি দুনিয়ায় রেখে যাবেন, সন্তান নামাজ পড়াবে, সওয়াব আপনার আমল নামায়। সন্তান কোরআন তেলাওয়াত করবে, সওয়াব আপনার আমল নামায়। আর সন্তানকে আপনি দুনিয়ায় রেখে গেলেন, গুনাহ করতেছে, এই যে গুনাহের ভাগীদার এই দুনিয়ায় থেকে যাওয়ার পরেও কবরে ভোগ করা লাগবে, ঠিক কিনা বলেন? 2 নাম্বার হইল যে ভালো এমন আমল, এমন কিছু জিনিস, এমন কিছু দান সৎকা দুনিয়ার জমিনে করে যাওয়া, যেই দান সৎকা আজীবন চলে থাকে, যেই দান সৎকার মাধ্যমে ভালো আমল হয়। আপনি মনে করলেন এই মাদ্রাসার মধ্যে 20,000 ইট দিলেন, একটা জায়গা জমি কেনার সময় কিছু হাদিয়া দিলেন, সহযোগিতা করলেন, এই মাদ্রাসার মধ্যে শত শত হাফেজ আলেমরা হাফেজ হবে, আলেম হবে, কুরআন তেলাওয়াত হবে, গভীর রাতে তাহাজ্জুদে সেজদায় পরে আপনার জন্য কান্না করবে, এর সওয়াব আপনার আমল নামায় যাবে কি যাবে না বলেন? অবশ্যই যাবে, অবশ্যই যাবে। এজন্য সর্বদা চেষ্টা করা, সর্বহালতে আল্লাহ যেমনই রাখুক, দুনিয়ার পরবর্তী জীবনের জন্য, দুনিয়া থেকে যাওয়ার পর পরবর্তী জীবন যেন আমার ভালো কাটে, সুন্দর কাটে, এজন্য একজন নেককার সন্তান রেখে যাওয়া। আর নেককার সন্তান সর্বসাকুল্যে পয়দা হয়েই এইসব আল্লাহ নবীর এই বাগানে মাদ্রাসার মধ্যে আমরা সবাই চেষ্টা করব নিজের সন্তান, নিজের ভাতিজা, নিজের নাতি ভাগনা যা আছে সবাইকে এই দ্বীনের দরজগাহে দিয়া শিক্ষিত বানাইয়া নেককার সন্তান দুনিয়ায় রেখে নবীর এই বাগানে সহযোগিতা করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন।